আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো টিভিতে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বুলবুল তামিমের সঙ্গে bcb নির্বাচন করবেন নান্নুও। বৃষ্টির পেটে বাংলাদেশের আটশোতম ম্যাচ, সিরিজ সেরা লিটন। বেঙ্গালুরু ট্র্যাজেডি নিয়ে অবশেষে মুখ খুললেন কোহলি। বিসিবির নির্বাচনের লড়াইয়ের ঘোষণা দিলেন নান্নু। সাকিবের রেকর্ড ভাঙলেন লিটন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন bcb নির্বাচনে প্রথমবারের মতো পরিচালক পদে লড়তে চান মিনহাজুল আবেদিন নান্নু। সাবেক অধিনায়ক কোটায় নির্বাচনের মাঠে নামার পরিকল্পনা করছেন তিনি। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ক্রিকেটকে এগিয়ে নিতে চান সাবেক প্রধান নির্বাচক। এদিকে bcb নির্বাচনে সি ক্যাটাগরিতে মাত্র একজন পরিচালক পদ থাকা নিয়ে অসন্তোষ জানিয়েছেন নান্নু। জমে উঠেছে বিসিবির আসন্ন নির্বাচনের লড়াই। একের পর এক চমক দেখিয়ে নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ দেখাচ্ছেন অনেকেই। সম্প্রতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার কথা স্পষ্টভাবেই জানিয়েছেন বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আগ্রহ প্রকাশ করেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবালও। এবার সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুও bcb নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ জানিয়েছেন। অতীতের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশের ক্রিকেট উন্নয়নের কাজ করতে চান সাবেক অধিনায়ক। গণমাধ্যমকে নান্নু বলেন, সাবেক অধিনায়কদের একটি বার আছে, ক্যাটাগরি সি। এই জায়গাটায় কতদূর কি হবে জানি না, তবে একটা চিন্তা ভাবনা নিয়ে রেখেছি। আশা করছি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই। গত তিন চার দশক ধরে বাংলাদেশের ক্রিকেটের তো সবকিছুই জানি, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কিভাবে এগিয়ে যাওয়ার দরকার। আশা করছি যে অভিজ্ঞতা আছে সেটা অবশ্যই কাজে লাগানোর। জাতীয় ক্রীড়া পরিষদ থেকে সরাসরি দুইজন পরিচালক মনোনীত হয়ে আসেন, বাকি তেইশটি পরিচালক পদে তিন ক্যাটাগরিতে ভোটের মাধ্যমে নির্বাচিত হন, যেখানে এ এবং বি ক্যাটাগরিতে বাইশ পদ আর সাবেক ক্রিকেটার ক্রীড়া প্রতিষ্ঠান পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে মাত্র একজন পরিচালক নির্বাচিত হন। জানিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন মিনহাজুল আবেদিন নান্নু। তিনি বলেন, সবচেয়ে আশ্চর্যের বিষয় যে ক্যাটাগরিতে সবচেয়ে বেশি ভোট সেখানে নির্বাচিত হয় মাত্র একজন। এটা সি ক্যাটাগরি, যেখানে আমাদের প্রাক্তন খেলোয়াড়রা আছেন, সাবেক অধিনায়করা আছেন। গঠনতন্ত্রের এখানে অবশ্যই পরিবর্তন আসা উচিত ছিল। গত এজিএম এ আশ্বাস ছিল, কিন্তু পরিবর্তন হয়নি। এরপর আর এজিএম হয়নি। এবারও জানি না কি হবে, গঠনতন্ত্রের পরিবর্তন আসবে কিনা, কোনো কিছুই আমাদের কাছে পরিষ্কার না। এদিকে bcb নির্বাচনের অংশ নিতে আগ্রহ দেখিয়েছেন তামিমও। ক্লাবের প্রতিনিধি হিসেবে প্রথমবারের মতো প্রতিদ্বন্দ্বিতা করবেন সাবেক দলপতি। নির্বাচিত হয়ে বোর্ড আসলে তামিমকে সহযোগিতা করার আশ্বাস নান্নুর। তিনি বলেন, তামিম নির্বাচন করছে এটা আমি শুনেছি, এটা যে কারণ নিজস্ব মতামত এবং নিজস্ব সিদ্ধান্ত আমরা অবশ্যই স্বাগত জানাবো, কারণ একজন সাবেক অধিনায়ক, সাবেক কিংবদন্তি বাংলাদেশ ক্রিকেটের অবশ্যই স্বাগতম জানাবো।
সিলেটের সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টিতে ম্যাচের ফল আনতে হলে নেদারল্যান্ডসকে স্থানীয় রাত নয়টা আটচল্লিশ মিনিটের মধ্যে ব্যাটিংয়ে নামতে হবে। কিন্তু সিলেটে থামেনি বেরসিক বৃষ্টি। নির্ধারিত সময়ের মধ্যে মাটি শুকিয়ে খেলা শুরু করা সম্ভব হতো না। ফলে বাংলাদেশ ও নেদারল্যান্ডস ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। তার আগে টস হেরে ব্যাট করতে নামে বাংলাদেশ। পাওয়ার প্লের আগে খেলা দুই দফা বন্ধ হয়। পরে আঠারো দশমিক দুই ওভারে চার উইকেটে একশো চৌষট্টি রান তোলার পর আবারও বৃষ্টিতে খেলা বন্ধ হয়। প্রথমে জানা যায় বাংলাদেশ আর ব্যাট করবে না। এরপর ধারণা করা হচ্ছিল রিভার্স টার্গেটে জয়ের লক্ষ্যে নামবে ডাচরা। তবে আর সে সুযোগ হয়নি। নয়টা আটচল্লিশের কিছু সময় আগে জানিয়ে দেওয়া হয় খেলা পরিত্যক্ত। তাতে বাংলাদেশ সিরিজ জিতল দুই শূন্যতে। সুযোগ থাকার পরও ডাচদের হোয়াইট ওয়াশ করতে পারল না লিটনের দল। তিন ফরম্যাট মিলিয়ে এটি ছিল বাংলাদেশের আটশোতম আন্তর্জাতিক ম্যাচ। তবে বৃষ্টির কারণে ফলাফল হলো না ম্যাচে। ফল না আসা ম্যাচ ব্যাট হাতে চমৎকার ইনিংস খেলেন লিটন কুমার দাস। ছয় চার ও চার ছক্কায় ছেচল্লিশ বলে তিয়াত্তর রান করেন বাংলাদেশের অধিনায়ক। সিরিজে দুই ফিফটিতে একশো পঁয়তাল্লিশ করে এই ব্যাটারের সংগ্রহ একশো পঁয়তাল্লিশ রান। এমন পারফরমেন্সে সিরিজ সেরা পুরস্কার জেতান লিটন। টি টোয়েন্টি ক্যারিয়ারের এটি তার তৃতীয় সিরিজ সেরার পুরস্কার। বেঙ্গালুরুতে আইপিএল ট্রফি জয়ের উৎসব চলাকালীন করুণ এক দুর্ঘটনায় এগারো জন দর্শকের মৃত্যুর ঘটনার মন্তব্য করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এর সাবেক অধিনায়ক ও তারকা ক্রিকেটার বিরাট কোহলি। গত চার জুন ঘটে যাওয়া এই ঘটনাটি তাকে গভীরভাবে ব্যথিত করেছেন বলে তিনি জানিয়েছেন। আরসিবির সামাজিক মাধ্যম হ্যান্ডেলে পোস্ট করা এক ভিডিও বার্তায় কোহলি তার অনুভূতি প্রকাশ করেন। তিনি বলেন, চারজন আমাদের হৃদয় যেভাবে ভেঙেছে তার জন্য কোনো প্রস্তুতি যথেষ্ট ছিল না। আমাদের দলের ইতিহাসে সবচেয়ে খুশির মুহূর্ত যেটা হওয়ার কথা ছিল সেটাই সবচেয়ে দুঃখের মুহূর্ত হয়ে গেছে। কোহলি আরো যোগ করেন, যাদের আমরা হারিয়েছি তাদের কথা সবসময় আমাদের মনে পড়ে। আমরা তাদের জন্য প্রার্থনা করি। পাশাপাশি যারা আহত হচ্ছেন তারাও আমাদের ভাবনায় থাকে। আপনাদের এই ক্ষতি এখন আমাদের কাহিনীরই একটা অংশ হয়ে গেছে। আমরা যত্ন, সম্মান এবং দায়িত্ববোধ নিয়ে একসঙ্গে আগামী দিকে এগিয়ে যেতে চাই। ওই ঘটনার পর তদন্তে উঠে এসেছে যে ভিড় সামলাতে না পারা এবং ছোট জায়গার মধ্যে বহু মানুষ চলে আসার কারণেই পদপিষ্টের ঘটনা ঘটেছে। পুলিশ স্বীকার করে নেয় যে সংখ্যক মানুষ হাজির হয়েছিল তাদের সামলানোর জন্য পুলিশ কর্মীর সংখ্যা অনেক কম ছিল। অনেকেই আরসিবির একটি ভিডিও দায়ী করেছিলেন, সেখানে কোহলি সহ বাকি ক্রিকেটাররা সমর্থকদের মাঠে আসার অনুরোধ জানিয়েছিলেন। এই ঘটনার পর বেঙ্গালুরু আরসিবি কেয়ার্স নামে একটি সহায়তা উদ্যোগ চালু করে। দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়, নিহত প্রত্যেক পরিবারের জন্য পঁচিশ লাখ রুপি করে অর্থ সহায়তা দেওয়া হতে পারে। পাশাপাশি দীর্ঘমেয়াদী সহায়তার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে এবং প্রকল্পের মাধ্যমে।
bangladesh cricket বোর্ডের আসন্ন নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। সোমবার বিসিবির বোর্ড সভায় নির্বাচনের তফসিল নিয়ে আলোচনা হয়। সেখানে জানানো হয়, বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল নির্বাচন করবেন সভাপতি পদে। এবার জানা গেল পরিচালকের পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন দীর্ঘদিন জাতীয় দলের নির্বাচকের দায়িত্ব পালন করা নান্নু। জানা গিয়েছে, সাবেক অধিনায়কের কোটায় নির্বাচন করবেন নান্নু। মূলত bcb নির্বাচন সি ক্যাটাগরি থেকে একজন পরিচালক নির্বাচিত হয়ে বোর্ডে যেতে পারেন, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন। বুধবার গণমাধ্যমের সঙ্গে আলাপকালে নান্নু বলেন, এটা চিন্তা ভাবনার তো আগে থেকেই করে রেখেছিলাম। তো আমাদের এখন কিছু জিনিস আছে যে সাবেক অধিনায়কদের একটা বার আছে ক্যাটাগরি সি, তো এই জায়গাটা এখনো জানি না কতটুকু কি হবে, তারপরও চিন্তা ভাবনা পজিটিভ নিয়ে রেখেছি। আশা করছি যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই করব। নান্নু আরো বলেন, আমি অনেক দিন ধরে বিসিবির সঙ্গে সম্পৃক্ত আছি এবং এখানে কি কাজ করতে হবে, কোন কোন জায়গাটায় উন্নয়নের কাজ আছে, কোন কোন জায়গাটায় আরো বেশি কাজ করতে হবে, এটা সবই জানা আছে আমার। তো এখানে সুযোগটা আসলে আরো বেশি সম্পৃক্ত হয়ে আরো বেশি কাজ করার সুযোগটা থাকবে, সেভাবে চিন্তা ভাবনা করে এগোচ্ছি। সাধারণ তিনটি ক্যাটাগরিতে বিসিবির তেইশটি পরিচালক পদের জন্য নির্বাচন হন। এর মধ্যে পরিচালক ক্যাটাগরি এক থেকে দশ জন, ক্যাটাগরি দুই থেকে বারো জন এবং ক্যাটাগরি তিন থেকে একজনকে ভোট দিয়ে নির্বাচিত করবেন কাউন্সিলর। এই তেইশ জন ছাড়াও জাতীয় ক্রীড়া পরিষদ থেকে দুজন পরিচালক আসবেন বিসিবির বোর্ডে। প্রথম ম্যাচে সাকিব আল হাসানের কীর্তিতে ভাগ বসিয়েছিলেন লিটন দাস। আজ তৃতীয় টি টোয়েন্টিতে সাবেক অধিনায়ককে পেছনে ফেললেন বর্তমান। বাংলাদেশের হয়ে এখন সংক্ষিপ্ত সংস্করণের সর্বোচ্চ ফিফটির মালিক তিনি। সিলেটে আজ ক্যারিয়ারের চোদ্দতম ফিফটি করেছেন লিটন। ফিফটিটাও করেছেন দেখার মতো। পঁয়তাল্লিশ রানের সময় ড্যানিয়েল ডোমারকে স্লো সুইপে ছক্কা হাঁকিয়েছে, তাতে তেইশ তেরো ফিফটি করা সাকিব পেছনে পড়ে যায়। সাকিবের একশো উনচল্লিশ ম্যাচের বিপরীতে এখন পর্যন্ত একশো তেরো ম্যাচ খেলেছে উইকেটরক্ষক ব্যাটার। শুধু ফিফটি পূরণ করার সময় নয়, ওপেনিংয়ে নামার পর থেকে আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করেছেন লিটন। ইনিংসের তৃতীয় ওভারে ভোরামের অফ স্পিন থেকেই বাইশ রান নিয়ে ঝড়ো ব্যাটিংয়ের ইঙ্গিত দিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক। এই প্রতিবেদন লেখা পর্যন্ত লিটনের ব্যাটিং ঝড় চলছে। বর্তমানে বাহান্ন রানে অপরাজিত আছেন তিনি। ইনিংসটি সাজিয়েছেন পাঁচ চার ও তিন ছক্কায়। দলের রান দাঁড়িয়েছে দুই উইকেটে বিরাশি রান। নয় ওভার শেষ হয়েছে, লিটনকে সঙ্গ দিচ্ছেন পাঁচ রান করা শামীম হোসেন পাটোয়ারি। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। বুলবুল তামিমের সঙ্গে bcb নির্বাচন করবেন নান্নুও। বৃষ্টির পেটে বাংলাদেশের আটশোতম ম্যাচ, সিরিজ সেরা লিটন। বেঙ্গালুরু ট্র্যাজেডি নিয়ে অবশ্যই মুখ খুললেন কোহলি। বিসিবির নির্বাচনের লড়াইয়ের ঘোষণা দিলেন নান্নু। সাকিবের রেকর্ড ভাঙলেন লিটন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।